আমরা আমাদের শারীরিক পরিচ্ছন্নতার ব্যাপারে খুবই সচেতন। আমরা প্রতিদিন গোসল করি, পরিষ্কার কাপড় পরিধান করি এবং নিজেদের শরীরকে রোগমুক্ত রাখার চেষ্টা করি। কিন্তু আমাদের হৃদয়ের পবিত্রতার ব্যাপারে আমরা কতটা সচেতন? আমাদের অন্তর, যা আমাদের ঈমানের কেন্দ্র, আমাদের ভালোবাসার উৎস এবং আমাদের জীবনের মূল ভিত্তি, তা কতটা পরিষ্কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, শরীরের মধ্যে এক টুকরা মাংস আছে, যখন তা ভালো থাকে তখন পুরো শরীর ভালো থাকে, আর যখন তা খারাপ থাকে তখন পুরো শরীর খারাপ থাকে, আর তা হল অন্তর। সহিহ বুখারী হাদিস নম্বর বায়ান্ন। এই হাদিসটি আমাদেরকে অন্তরের গুরুত্ব সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা দেয়। অন্তর যদি পরিষ্কার না থাকে তাহলে আমাদের জীবনও পরিষ্কার থাকে না। আমাদের জীবনের সব দুশ্চিন্তা, সব অশান্তি এবং সব হতাশার মূল কারণ হল অন্তরের অপবিত্রতা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান Allah সুবহানাহু ওয়া তাআলার জন্য। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে সেই প্রশ্নের উত্তর খুঁজব, কিভাবে অন্তরকে পরিষ্কার রাখবেন। আমরা জানব আমাদের অন্তরের ব্যাধিগুলো কি এবং কিভাবে আমরা আধ্যাত্মিক আমলের মাধ্যমে তা থেকে মুক্তি লাভ করতে পারি। এই আলোচনা শুধু আমাদের কৌতূহল নিবারণের জন্য নয়, বরং ইহকাল ও পরকালে প্রশান্তি লাভের এক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা।
প্রথম অধ্যায়, অন্তরের আধ্যাত্মিক গুরুত্ব। ইসলামে অন্তরকে মানব শরীরের শাসক হিসেবে গণ্য করা হয়। অন্তর আমাদের ঈমানের কেন্দ্র। এটি আমাদের ভালোবাসা, আমাদের ঘৃণা, আমাদের ভয় এবং আমাদের আশার উৎস। এটি আমাদের কর্মের চালক। যখন আমাদের অন্তর ভালো থাকে তখন আমাদের শরীর, আমাদের মন, আমাদের কাজ সব কিছু ভালো থাকে। আর যখন অন্তর খারাপ থাকে তখন আমাদের সব কিছুই খারাপ থাকে। কোরআনের রেফারেন্স। Allah তাআলা বলেন, যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, সেদিন উপকৃত হবে কেবল সেই ব্যক্তি যে সুস্থ অন্তর নিয়ে Allah র কাছে আসবে। সূরা আশ-শুআরা আয়াত অষ্টআশি থেকে উননব্বই। দ্বিতীয় অধ্যায়, অন্তরের ব্যাধি। অন্তরের কিছু ব্যাধি আছে যা আমাদের জীবনকে নষ্ট করে দেয়। এই ব্যাধিগুলো হল: এক, অহংকার বা কিবর। অহংকার হল এমন এক ব্যাধি যা একজন মানুষকে Allah র সামনে নত হতে বাধা দেয়। অহংকারী ব্যক্তি নিজেকে অন্যদের থেকে বড় মনে করে এবং অন্যদের প্রতি অসম্মান দেখায়।
হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহি মুসলিম, হাদিস নম্বর একশো এক। দুই, হিংসা বা হাসাদ। হিংসা হল এমন এক ব্যাধি যা একজন মানুষকে অন্যের ভালো সহ্য করতে দেয় না। হিংসুক ব্যক্তি সবসময় অন্যের ভালো দেখে কষ্ট পায়। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা এমনভাবে নেক আমলকে নষ্ট করে দেয় যেমন আগুন কাঠকে নষ্ট করে দেয়। সুনানে আবু দাউদ, হাদিস নম্বর চার হাজার নয়শো সাতান্ন। তিন, ঘৃণা বা হিকদ। ঘৃণা হল এমন এক ব্যাধি যা একজন মানুষকে অন্যদের প্রতি ক্ষুব্ধ ও প্রতিশোধ পরায়ণ করে তোলে। ঘৃণাকারী ব্যক্তি অন্যদের প্রতি ঘৃণা পোষণ করে এবং তাদের ক্ষতি করার চেষ্টা করে। চার, মুনাফিকি বা নিফাক। মুনাফিকি হল এমন এক ব্যাধি যা একজন মানুষকে বাইরে একরকম এবং ভেতরে অন্যরকম করে তোলে। মুনাফিক ব্যক্তি Allah র ইবাদত করে, কিন্তু তার অন্তর Allah র প্রতি বিশ্বাস রাখে না। কোরআনের রেফারেন্স, Allah তাআলা বলেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। সূরা আন-নিসা আয়াত একশো পঁয়তাল্লিশ। পাঁচ, দুনিয়ার প্রতি ভালোবাসা বা হুব আদ দুনিয়া। দুনিয়ার প্রতি ভালোবাসা হল এমন এক ব্যাধি যা একজন মানুষকে পরকাল থেকে দূরে সরিয়ে দেয়। দুনিয়ালোভী ব্যক্তি সবসময় দুনিয়ার সম্পদ, সম্মান এবং ক্ষমতার পেছনে ছোটে।
তৃতীয় অধ্যায়, অন্তর পরিষ্কার করার আমলসমূহ। অন্তরের ব্যাধিগুলো থেকে মুক্তি লাভের জন্য কিছু আমল আছে যা আমাদের জীবনকে উন্নত করবে। এক, কুরআন তিলাওয়াত। কুরআন তিলাওয়াত অন্তরের ব্যাধিগুলোর সবচেয়ে কার্যকর চিকিৎসা। কুরআনের রেফারেন্স, Allah তাআলা বলেন, আর আমি কুরআন থেকে এমন কিছু অবতীর্ণ করি যা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত। সূরা আল ইসরা আয়াত বিরাশি। দুই, আন্তরিক তওবা। তওবা হল অন্তরের পাপগুলো ধুয়ে ফেলার একটি প্রক্রিয়া। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাপ থেকে তওবাকারী এমন যার কোনো পাপ নেই। সুনানে ইবনে মাজা হাদিস নম্বর চার হাজার দুশো আটচল্লিশ। তিন, দান সদকা। দান সদকা অন্তরের লোভ, অহংকার এবং হিংসা দূর করে। চার, তাহাজ্জুদ সালাত। তাহাজ্জুদ সালাত অন্তরের প্রশান্তি ও নূর বৃদ্ধি করে। পাঁচ, সাউম বা রোজা। সাউম অন্তরের কামনা বাসনা নিয়ন্ত্রণ করে এবং Allah র কাছাকাছি নিয়ে যায়।
ছয়, মৃত্যু ও পরকাল নিয়ে চিন্তা। মৃত্যু ও পরকাল নিয়ে চিন্তা করা অন্তরের দুনিয়ার প্রতি ভালোবাসা দূর করে। সাত, অন্যের জন্য ক্ষমা চাওয়া। অন্যের জন্য ক্ষমা চাওয়া অন্তরের ঘৃণা ও প্রতিশোধ পরায়ণতা দূর করে। আট, সৎসঙ্গ। সৎসঙ্গ অন্তরের ভালো গুণগুলো বৃদ্ধি করে। নয়, Allah র ওপর সন্তুষ্টি। Allah র ওপর সন্তুষ্টি অন্তরের হিংসা ও দুশ্চিন্তা দূর করে। দশ, Allah র নামে যিকির ও তসবিহ তাহলিল পাঠ করলে অন্তর নরম ও পরিশুদ্ধ হয়। এগারো, দোয়া। দোয়া অন্তরের পরিশুদ্ধতার জন্য সবচেয়ে বড় হাতিয়ার।
চতুর্থ অধ্যায়, পরিষ্কার অন্তরের সুফল। অন্তরের ব্যাধিগুলো থেকে মুক্তি লাভের পর আমাদের জীবন শান্তিময় হয়ে যায়। এক, ইহকালে শান্তি ও সন্তুষ্টি লাভ। অন্তর পরিষ্কার থাকার সবচেয়ে বড় সুফল হল এই পৃথিবীতেই শান্তি ও সন্তুষ্টি লাভ করা। যখন আপনার অন্তর হিংসা, ঘৃণা, অহংকার এবং লোভের মতো ব্যাধি থেকে মুক্ত থাকে, তখন আপনার জীবন এক নতুন রূপ ধারণ করে। মানসিক প্রশান্তি। একটি পরিষ্কার অন্তর আপনাকে মানসিক প্রশান্তি দেয়। আপনি অন্যের সাফল্য দেখে আনন্দিত হন, তাদের প্রতি হিংসা পোষণ করেন না। ফলে আপনার মন সবসময় শান্ত ও স্থির থাকে। Allah র সন্তুষ্টি। যখন আপনার অন্তর পরিষ্কার থাকে, তখন আপনি Allah র প্রতি সন্তুষ্ট থাকেন। আপনার জীবনে যা কিছু ঘটে তা আপনি Allah র পক্ষ থেকে এক উপহার হিসাবে গ্রহণ করেন। আপনি অন্যের সম্পদের প্রতি লোভ করেন না, বরং আপনার যা আছে তা নিয়েই শুকরিয়া আদায় করেন। কুরআনের রেফারেন্স, Allah তাআলা বলেন, যাদের অন্তর পরিষ্কার তারাই সফল হবে। সূরা আল আলা আয়াত চৌদ্দ। দুই, পরকালে জান্নাতের চাবিকাঠি। অন্তর পরিষ্কার থাকার চূড়ান্ত সুফল হল পরকালে জান্নাত লাভ করা। কিয়ামতের দিন যখন কোনো কিছুই কাজে আসবে না, তখন কেবল একটি সুস্থ ও পরিষ্কার অন্তরই আপনাকে রক্ষা করতে পারে। চূড়ান্ত সফলতা। কিয়ামতের দিন আপনার সম্পদ, আপনার সন্তান বা আপনার ক্ষমতা কোনো কিছুই কাজে আসবে না। সেদিন কেবল আপনার অন্তরই আপনাকে রক্ষা করবে। জান্নাতের প্রবেশাধিকার। একটি পরিষ্কার অন্তর আপনাকে Allah র কাছাকাছি নিয়ে যাবে এবং জান্নাতে প্রবেশ করার সুযোগ করে দেবে। জান্নাত হল এমন এক স্থান যেখানে আপনি চিরকাল শান্তি ও আনন্দ উপভোগ করবেন।
কুরআনের রেফারেন্স, Allah তাআলা বলেন, যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, সেদিন উপকৃত হবে কেবল সেই ব্যক্তি যে সুস্থ অন্তর নিয়ে Allah র কাছে আসবে। সূরা আশ-শুআরা আয়াত অষ্টাশি থেকে উননব্বই। উপসংহার, আমাদের জীবনের সবচেয়ে বড় সফর। আমাদের জীবন একটি সফর। এই সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল আমাদের অন্তরের পবিত্রতা। অন্তর যদি পরিষ্কার না থাকে, তাহলে আমাদের জীবনও পরিষ্কার থাকে না। আমাদের উচিত আমাদের অন্তরের ব্যাধিগুলো থেকে মুক্তি লাভ করা এবং Allah র প্রতি অবিচল বিশ্বাস রাখা। Allah আমাদের সবাইকে অন্তরের ব্যাধিগুলো থেকে মুক্তি দিন এবং আমাদের অন্তরকে তার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন। আমিন। হে Allah র বান্দারা, ইসলামের গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দিন ও ইসলামিক আমলের ব্যাপারে কোরআন ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের ইসলামিক জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের ইসলামিক ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।